হ্যালো, সালাম আলাইকুম। আমার ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনাদের আজকে corneche সিটি সেন্টারে নিয়ে আসলাম রাতের ভিউটা দেখানোর জন্য। দেখেন অনেক বিউটিফুল ভিউ, বাট আজকে একটু ওয়েদারে একটু হিউমিডিটি আছে, মানে কুয়াশার মতন দেখাচ্ছে, এর কারণে ক্লিয়ার দেখাচ্ছে না অতটা। এই হচ্ছে পুরো কর্নিশের ভিউ। এই যে এটা হচ্ছে হলো হোটেল শেরাটন, এই যে এটা। যত কাছে আসছে আমি জুম করে ততই ভালো লাগছে। এখন পুরো কর্নিশটা এখন খুব ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে পানির থেকে, ভালোই লাগছে। আর এটা হচ্ছে হলো কাতারের ঐতিহ্যবাহী ফানার মসজিদ, যেটা ফানার মসজিদ। সাথেই কর্নিশ দিয়ে অনেক সুন্দর হাইওয়ে রোড, অনেক সুন্দর চমৎকারভাবে গাড়ি যাওয়া আসা করছে এবং লাইটিংগুলি অনেক সুন্দর। খেজুরের পাতার যেই খেজুরের পাতা আছে না, খেজুরের পাতার আদলে তৈরি করা এই লাইটিংগুলি অনেক অনেক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই লাইটিংগুলো। আর কোনো ইভেন্ট হইলে, কাতারের ন্যাশনাল ডে ইভেন্ট, কোনো সেলিব্রেশন, কোনো ডে হইলে এইখানটাতে কাতারের শেখ আসে এবং প্রাইম মিনিস্টার অনেকেই এখানটাতে আসেন। এই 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 মঞ্চতে এখানে বসেই এই কর্নিশের পুরো ফুল ভিউটা উপভোগ করেন তারা। আসলে খুব মানে মন ভালো হয়ে যায় সাগর পাড়ে যেই আসে, যার মন খারাপ থাকে সাগর পাড়ে আসলে তার মন ভালো হয়ে যায়। প্রত্যেকটা মানুষেরই সাগরের মানে পানি যেরকমটা একদম তরলভাবে স্থিরভাবে পড়ে থাকে এক জায়গাতে, সেরকম মানুষের মনটাকেও স্থির করে দেয়। এটা আরব সাগর। তো ঠিক আছে, আমি এখন ক্যামেরার সামনে আসছি, আমার সাথে। এটা হচ্ছে কাতারের সিটি সেন্টারের যেই সিটিটা দেখছেন আপনার গণেশ পাড়ে। ওই গণেশ পাড় আপনাদের দেখালাম আমার ভিডিওতে। সবাই সাথে থাকবেন, সবসময় পাশে থেকে সাপোর্ট করবেন। তো let's go, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।